আসসালামু আলাইকুম। আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান। আজকে বাসায় একটি ভিডিও করতেছি। অতিরিক্ত ঠান্ডার কারণে অফিস থেকে চলে আসছি, তাই আজকের ভিডিওটি বাসায় করতেছি। আমাদের কাছে একটি পাত্রীর সন্ধান চলে আসছে। রাত্রের বেলায় ভিডিওটি করতেছি কেন? পাত্রীপক্ষ এখনই আমাকে ফোন করে জানালো যে তাদের ভালো একটি পাত্র প্রয়োজন। আর সেই পাত্রীটির বয়স হচ্ছে আপনার 35 বছর। ওনার 40, 50, 60 বছর বয়স হলেও পাত্রটির উনি অ্যাকসেপ্ট করবেন। তবে পাত্রটি অবশ্যই তার সামর্থ্য থাকতে হবে, সেটা আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। অবশ্যই সামর্থ্য থাকতে হবে, তার যোগ্যতা থাকতে হবে যে পাত্রীটির দেখাশোনা করার জন্য যেন ভালো একটি পাত্র হয়। সে বয়স যেরকমই হোক, তাতে কোনো সমস্যা নেই। আপনারা যদি আমার এই ভিডিওটি কেউ দেখে থাকেন, তাহলে অবশ্যই like, comment, share দিবেন, যেন এই ভিডিওটি সকলের কাছে পৌঁছাইতে পারে, সেই ব্যবস্থাটুকু আপনারা করে দেবেন ইনশাআল্লাহ। আশা করি আমরা এই পাত্রটি অবশ্যই সন্ধান পাব। সন্ধান পেলে আমরা এই পাত্রপাত্রীর সন্ধানগুলি আমরা যখন সঠিক করে দিতে পারবো, অবশ্যই একটি সওয়াবের কাজ, সওয়াব হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আমার এই কাজটুকু করার তৌফিক দিবেন, যেন আল্লাহ তাআলা আমাকে এই কাজটুকু করার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার একটাই প্রার্থনা, যেন আমরা এই পাত্রপাত্রীটির মিলন ঘটিয়ে দিতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করেই আপনাদের কাছে আমরা এই ভিডিওটি করতে আসছি, যেন আপনারা like, comment, share দিয়ে এই পাত্রটির সন্ধান আমরা অচিরেই নিতে পারি। যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যেন আপনাদের সুখ শান্তিময় মঙ্গলময় হোক, আমাকেও যেন আল্লাহ তাআলা খুবই শান্তিতে রাখে, ভালো রাখে, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার ভিডিওর কাজটি শেষ করছি। আসসালামু আলাইকুম।